হ্যাঁ জরিনা, আমি তাই পেট খিদা লাগছে, বাদ দে। ওই তুই বাদ দে।
গুলামে জানে দুই দিন ধরে গ্যাস নাই, আয়া ভাত খুঁজে।
আরে সুত মারানি, তুই তো জানো সেটা ঘুরতাছি, কোনো ধরনের গ্যাস পাইতাছি না, কোনো ধরনের গ্যাস নাই।
আমি এত কিছু বুঝি না, তোমার তেল তুমি থাও, গ্যাস আইন না দিলে তোমার সংসার করুম, নাহলে তোমার সংসার আমি করতাম না। আমি আমার বাপের বাড়ি গেলাম গা, যাও।
যাস না বউ, যাস না, এই বউ যাস না বউ। কি রে, গ্যাসের লেগে বউ গেল গা। না, আজ যে একটা গ্যাসের দ্বিগুণ একটা ব্যবস্থা করতেই হইব। যাই দেখি কোন একটা গ্যাসের নিয়ে ব্যবস্থা করতারি। আরে বন্ধু কই যাইতেছস?
আরে বন্ধু আর কইস না, টাকা লইয়া ঘুরতাছি, কোনো দোকানে গ্যাস পাইতাছি না। আচ্ছা বন্ধু তুই কই যাস?
আরে বন্ধু কইস না, এই গ্যাসের লেগে আমার বউ আমার স্যার বাপের বাড়ি গেছে গা।
হ্যাঁ, এই গ্যাসের লাগিয়া তোর বউ গেছে গা। ল আজকে যেমনি হোক আজকে দুইজন মিলে একটা গ্যাসের ব্যবস্থা করি।
বন্ধু কি করবি? হুম
বন্ধু ল আজকে গ্যাস চুরি করবো ল।
হ্যাঁ বন্ধু, এটাই করতে হইব, চল। বন্ধু তুই এ চুরি করবে, তুই তো চুরি করতে গিয়ে ধরা যায় বন্ধু, পরে কি হইবো আমার?
আরে বন্ধু টেনশন করিস না, ধরা না খাওয়ার ব্যবস্থা আমার দ্বারা আছে।
কি করতে কি করবি
এই যে দেখ, শরীরে মাখলে শরীর পিছলে আর আমাকে ধরতে পারবো না। ল
বন্ধু? আমি তো ভাই।
মাখ মাখ সুন্দর করে মাখ। বন্ধু ধর, আমার ধরে টান দে, দেখ দি পিছলে ছিলি, ধর টান দে,
<laughs> No, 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 no.
দিয়ে দে।
আমার কাছে।
ও বন্ধু বুঝছি।
বন্ধু দেখ দি তোরা পিছনে লইছি কিনা,
মানুষ কিছু দেখছে দেখছে পারতো না মানছে
পিছে দি তোর লইছি কিনা দি। ল ল দি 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 হাওয়া বন্ধ হইছে হইছে
এক পাটা দিক
হইছে হইছে হইছে, ল ল ল।
No, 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 no.
কি রে চুলা এনে গ্যাসের বোতল নাই। বন্ধু এদিকে আ, বন্ধু এদিকে আয়।
কিসে
বন্ধু চুলা এনে গ্যাসের বোতল তো নাই গা।
এই কি কস, গ্যাস না মানি? আমি কাল দেখছি গ্যাস আনছি, গ্যাসের দাম বেশি দিতে আমার লোহা লাগছে। চল ভালো করে খুঁজি পামু। আয়।
বন্ধু বন্ধু এদিকে এদিকে আ। এদিকে এদিকে আ।
কিসে?
এই যে দেখ বন্ধু, টে আর মোবাইল পেয়েছি।
আরে টিয়া লাগতো না, টিয়া তো গ্যাসের লাগে আমার বউ গ্যাস, আমার গ্যাস লাগবো। টিয়া তো, টিয়া তো আমার তুই আছে, টিয়া তো আমরা কি করবো?
বাহ পেয়ে দিছি। ল গ্যাস বিস্তার গ্যাস পামু।
বন্ধু এদিকে আ। পাইছি পাইছি, এদিকে আ। বন্ধু এই যে এই যে পাইছি পাইছি, দেখ এই যে এই যে এনে গুজে রাখছি যে এনে দেখছস?
দেখি দেখছস, কইছিলাম না গ্যাসের দাম বেশি দিকা লোহা লাগবো। দেখছস কই না লোহা লাগছে, লোক তাড়াতাড়ি যাই গেল।
আর যাবি তো বন্ধু, মনে হয় সকাল হয়ে গেছে, যাবি কি মে? তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, উঠা উঠা উঠা।
আরে আমার কাম দো দেখি। কিরে টাইম ধরে তুই করে আর দেখছে কেমন লাগে, আবার লাইটটা জ্বালাইছে, কেমন লাগে রে।
দেখছস ভাই, এত টাকা তো গ্যাস আনছি, এই আড়াইশো তিন হাজার টাকার দাম। এই গ্যাস নিচে ঘর চুরি কইরা আমরা এত সুন্দর করে লোহার সে চুরি নিবো গা দেখিয়া এই গ্যাস দেখা দৌড় দিলে এ না মা।
কিরে তুই মনে হয় খালে তাই সাথে গ্যাস চুরি করবার লাগা? হ্যাঁ, তুই গ্যাস কিনে এনে লোহা লাগছস, আর এই গ্যাসের লাগে আমার বউ গেছে গা। এই গ্যাস তুই আমাদের লাইটটা দিবি, তোর এত বড় সাহস। স্যার নাইলে দিলাম ভান তার।
মনে হচ্ছে কি খালি হাতে আগুছি। চুপ, একদম চুপ। কি মনে করছিস তোরা? খালি তো আমরা গ্যাস নিতে এত দামি গ্যাস স্যার বলে তুমি ফাট
ভাই ভাই আমরা ছেড়ে দাও ভাই, ভাই লাগলে আমরা টিয়া ঢেলে দাও ভাই, আমরা গ্যাসের বোতল ঢেলে দাও, আমরা অনেক কষ্ট করে গ্যাসগুলো রান্না খাই
কে মোবাইল লাগবো না বল।
খারাপ এই খারাপ
ভাই, আমরা ছেড়ে দাও ভাই।
দাঁড়া, এই
ভাই ভাই আমরা বোতল দেওয়া যাও, আমরা অনেক কষ্ট করে রান্না খাই ভাই, গ্যাসের অনেক যে দাম, তোমরা গ্যাস নিলে আমরা কিনা কেন খাই আমরা রান্না খাও, লাগলে তুমি আমার তেল দেওয়া দাও, আমার গ্যাসের বোতলে দেওয়া দাও ভাই।
ভাই ভাই শীতের ভিতরে ভাই শীতের ভিতরে আমরা গরম পানি করে করে গোসল করি ভাই।
কি টেহা, তোর টেহা লাগবো না, তোর টেহা লাগবো, ল টেহা, তো আমার গ্যাস লাগবো, কারণ আমার গ্যাস গা গ্যাসের লেগে বউ।
আমার গ্যাসটা নিও না ভাই।
স্যার নাহলে দিলাম কিন্তু ভাত। স্যার।
স্যার।